স্কুলের গেট দিয়ে ঢোকার সময় হঠাৎ একটা মেয়ের সাথে ধাক্কা খেয়ে বইগুলো মাটিতে পড়ে যায়। You nonsense, দেখতে পান না নাকি? আমি মেয়েটির কথায় জবাব না দিয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকলাম। একটা মেয়ে এত সুন্দর হতে পারে? চোখে হালকা করে কাজল, কপালে কালো টিপ, ঠোঁটে লাল লিপস্টিক, দেখতে মায়াবী। মেয়েটি বলল, এই যে শুনছেন, এইভাবে তাকিয়ে কি দেখছেন? এত সময় আমি আমার নিজের হুঁশে ছিলাম না। মনে মনে একটু লজ্জা পেলাম। বললাম, কিছু না। মেয়েটি বলল, মেয়ে দেখলে গায়ে পড়তে ইচ্ছে করে না? না না, আমি আপনার গায়ে পড়লাম কই, দেখতে পাইনি তাই ধাক্কা খেয়েছি। মেয়েটি বলল, তাহলে আপনার চোখ কোথায় থাকে, মাটির নিচে না আকাশের উপরে? আমি বললাম, সরি, দেখতে পাইনি বললাম তো। মেয়েটি বলল, it's okay. আমিও তখন ভাব নিয়ে বললাম, হাই, আমার নাম অনিক, আমি কি আপনার নামটা জানতে পারি? মেয়েটি বলল, আজব, আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমার নাম জেনে কী করবেন? মেয়েটি তখন ওখান থেকে চলে গেল। আর আমিও ওখানে না দাঁড়িয়ে থেকে বইগুলো উঠিয়ে ক্লাসরুমে চলে গেলাম। ক্লাসে গিয়ে দেখি মেয়েটি আমাদের ক্লাসে। আমি তো অবাক। অবাক হওয়ারই কথা, কারণ আমি আগে কখনো আমাদের ক্লাসে মেয়েটিকে দেখিনি। মেয়েটি মনে হচ্ছে আমাদের ক্লাসে নতুন। আমি আমার বন্ধুদের পাশে গিয়ে বসি। তখনই ক্লাসের ঘন্টা পড়ে যায়। স্যার চলে আসে, আমাদের ক্লাস করায়। পরের দিন আমি স্কুলে এসে মেয়েটিকে খুঁজতেছি। হঠাৎ আমার বন্ধু পাশ দিয়ে এসে বলে, ওই মামা, কখন আসলি স্কুলে? এই তো এইমাত্র। তুই কখন আসলি? এই তো তোর আসার 10 মিনিট আগে এসেছি। তো চল ক্লাসে যাই। আমি বললাম, হুম চল, বইগুলো থুয়ে আসি। তো চলো, বইগুলো থুয়ে আস্তে আস্তে তোমাদেরকে আমার পরিচয়টা দিই। আমার নাম অনিক, আমি বাবা মার বড় ছেলে, আমরা দুই ভাই, আর আমি ক্লাস 10-এ পড়ি। আর জয় হচ্ছে আমার সব থেকে কাছের বন্ধু। আমরা দুজন আমার বইগুলো থুয়ে আবারও মাঠে চলে আসি। মাঠের একদিকে দেখি আমার বান্ধবীরা একদিকে বসে গল্প করতেছে। ওখানে আমি আর জয় চলে যাই। জয় গিয়ে বলে, কি রে লুচ্চার দল, এখানে কি করিস? জুই বলল, লুচ্চা কাদের বলিস? জয় বলল, তোরা ছাড়া তো এখানে আর কেউ নাই, তো কাদের বলবো বল, তোদেরই বলছি। আর ওই মেয়েটাকে নতুন দেখতেছি। জুই বলল, ওর নাম নিধি, আমাদের স্কুলে নতুন এসেছে এবং আমাদের ক্লাসে ভর্তি হয়েছে, আর এখন থেকে ও আমাদের বান্ধবী। তখন আমি মনে মনে বললাম, ও, ওই মেয়েটার নাম নিধি। জয় বলল, হাই নিধি, আমি জয়। হাই, আমি নিধি। তখন জুই বলল, ওই অনিক, তুই ওখানে কি করিস? এদিকে আয়। আমি ওখানে গেলাম। জুই বলল, কে রে, তুই ওখানে দাঁড়িয়ে কি করিস? আমি বললাম, এই তো তোদের কথা শুনতেছি। জুই বলল, ও তাই? আমি বললাম, হুম। তখন নিধি বলল, জুই, তুই কি ওই ছেলেটাকে চিনিস? ও কি তোদের ফ্রেন্ড?
তখন জুই বলল, হুম, আমাদের ফ্রেন্ড, ওর নাম অনিক। নিধি বলল, আমি ওকে চিনি, আর আমি জানতাম না এমন একটা খারাপ ছেলে তোদের ফ্রেন্ড, জানলে তোদের সাথে বন্ধুত্ব করতাম না। জুই বলল, কেন নিধি, কি হয়েছে আমাদেরকে বল। নিধি কিছু বলল না, ওখান থেকে চলে গেল। কি হলো মামা, ও তোকে খারাপ ছেলে বললো কেন? তখন অনিক সব কিছু ওদেরকে খুলে বলে। জুই বলে, ও এই ব্যাপার, সমস্যা নাই। তখন আমি আবার বললাম, আর আমি কিন্তু ওকে মনে মনে খুব পছন্দ করি, মানে ভালোবেসে ফেলেছি। তখন জুই বলল, তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর গল্পের সেকেন্ড পার্ট চাই কিনা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট পার্টে।